তাছাড়া কোনোদিন পার্লামেন্ট ভাঙতে পারে না।
জি আপা।
এটাও কনস্টিটিউশন অনুযায়ী।
জি আপা, জি আপা।
কয়েকদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের কোনো এক কর্মীর কল রেকর্ড, যেখানে শেখ হাসিনার সাথে দেশের বিভিন্ন ইস্যু নিয়ে ওই ব্যক্তিকে কথা বলতে শোনা গেছে। অনেকের দাবি, ওই কল রেকর্ডে শেখ হাসিনাকে মোট একশো চৌষট্টি বার আপা বলে সম্বোধন করেছেন ওই আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ তানভীর কায়সার। তবে কল রেকর্ডে আপা আপা বলা সেই আওয়ামী লীগ কর্মীকে এবার বহিষ্কার করার খবর পাওয়া গেছে। মূলত শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার পর অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ মোহাম্মদ তানভীর কায়সারকে বহিষ্কার করেছে। নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ সভাপতি রফিকুর রহমানের একটি লিখিত আদেশে মঙ্গলবার মোহাম্মদ তানভীর কায়সারকে বহিষ্কারের বিষয়টি জানানো হয়। বহিষ্কার আদেশে উল্লেখ করা হয়, বারবার সতর্ক করার পরেও তানভীর কায়সার দলের নীতি, আদর্শ, চেতনা ও মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকায় তাকে বহিষ্কারের দলীয় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে ঘটনার পর থেকে তানভীরের ফেসবুক প্রোফাইল বন্ধ রয়েছে। ফোনালাপে তিনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার নাম উল্লেখ করেন। তিনি বলেন, ওই নেতাদের সঙ্গে তিনি আন্দোলন করবেন, কিন্তু তিনি নিজেই আওয়ামী লীগের হাতে নির্যাতিত দাবি করে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে।